Hare Krishna. এখন আমরা নবদ্বীপ মণ্ডলীর রাজাপুরে জগন্নাথ দেবের মন্দিরে আছি। এটা হলো মন্দিরের গেট। এখানে মাতাজিরা ফুল মালা বিক্রি করছিল। চলো মন্দির প্রাঙ্গণ আমরা ঘুরে ঘুরে দেখে নিই। মন্দিরের বাম সাইডে আছে জগন্নাথের লীলাবিলাস। এখানে এই স্থানে জগন্নাথ দেব কিভাবে প্রকটিত হয়েছেন সেই লীলা, কিভাবে তিনি স্বপ্নে আদেশ দিয়েছিলেন, কিভাবে তিনি দারু ব্রহ্মরূপে এসেছিলেন এবং সেই দারু থেকে কিভাবে জগন্নাথকে বিগ্রহ রূপ দেওয়া হয়েছে, সেই সমস্ত লীলা এখানে শোপিস হিসাবে ছিল, যেটা সবাই ঘুরে ঘুরে দর্শন করছিল। তো আমিও ভিডিও নিয়ে নিয়েছি যাতে তোমাদের দর্শন করাতে পারি। তাছাড়াও ছিল বিভিন্ন রকমের মহাপ্রভুর লীলাবিলাস, এছাড়া ভগবানেরও কিছু লীলাবিলাসের এখানে মূর্তি করা ছিল। যেমন নাকি এখানে একটা মূর্তি আছে, এখানেও একটা আছে মহাপ্রভুর মূর্তি, এখানেও আছে ভগবানের, এখানেও আছে দামোদরের। তো এরকম বিভিন্ন লীলাবিলাসের মূর্তি খোদাই করা ছিল। দেন আমরা জগন্নাথ মন্দিরে প্রবেশ করে গেছি। জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া কি জয়। পিঙ্ক কালারের ড্রেসে পিঙ্ক কালারের মুকুটে জগন্নাথ দেবকে অসাধারণ সুন্দর লাগছিল। আমি ভগবানের জন্য একটু রোজ নিয়ে এসেছিলাম। আসলে ফিলিংসটা বা ভালোবাসাটা প্রপার জায়গায় দিতে হয়, যেখান থেকে কখনোই আমার মানে ভালোবাসার অকদর হবে এরকমটা কখনোই হবে না। আর সেটার জন্য পারফেক্ট হলো জগন্নাথ, যার জন্য আমি আমার গোলাপটা আমার ভালোবাসার সমেত ফিলিংস সমেত পূজারির হাতে দিয়ে দিয়েছি, দিয়ে বলে দিয়েছি জগন্নাথকে অফারিং করে দিতে। তো পূজারি সে মতনই অফারিং করে দেবে বলেছে। উনি সাইডে রেখে দিল। উনি আমাকে বললো কালকে এগুলো দিয়ে মালা গাঁথা হবে। তো আমি বললাম ওকে, কোনো ব্যাপার না। আমরা একে একে সবাই একটা করে গোলাপও সিঙ্গেলভাবে মানে জগন্নাথকে দিয়েছি। পূজারীকে বললাম আপনি এটা আপাতত আজকে নিবেদন করে দিন। দেন বাম সাইডে ছিল প্রভুপাদ, প্রভুপাদকেও একটা রোজ দিয়ে প্রভুপাদকে প্রণাম করলাম, তার কৃপা চাইলাম যাতে আমরা ভক্তিতে উন্নতি করতে পারি, তার সেবায় নিজেদের উৎসর্গ করতে পারি। এখানে আমাদের প্রিয়াংশু প্রভু কীর্তনে যোগদান দিয়েছে, তিনি কীর্তন সেবায় ছিল। মৃদঙ্গ যেখানেই পাবে সে তো মৃদঙ্গ নিয়ে বসে যায়। আচ্ছা, জগন্নাথ মন্দিরের ঠিক পেছন দিকে ছিল সীমন্তিনী মাতা এবং মহাপ্রভু, তো আমরা সেখানেও এসে একটু দর্শন করে নিলাম। এছাড়াও ছিল মহামন্ত্র জপ করার একটা সুন্দর প্রসেস, যেখানে 108টা এরকম গোল গোল স্তম্ভের মতন ছিল সিমেন্টের তৈরি করা, যেখানে একটা একটা স্তম্ভের মধ্যে সবাই পা রেখে একবার করে মহামন্ত্র বললে পুরো সার্কেলটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন তার এক মালা কমপ্লিট হবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো এইভাবে করেই এটা করা ছিল, যেটাতে আমরা কমপ্লিট করে নিলাম এক মালা। তারপরে জগন্নাথ মন্দিরের বাম পাশে শিব আছে, ধামেশ্বর মহাদেব। তো আমরা সেখানেও মহাদেবের কাছে প্রণাম করে কৃষ্ণ ভক্তির ভিক্ষা চেয়ে নিলাম, তার কাছে প্রার্থনা করে নিলাম। দেন মন্দির থেকে বাইরে বেরিয়ে আসলেই আছে জয়ানন্দ ঠাকুরের সমাধি, আমরা সেখানেও প্রণাম করে দর্শন করে তারও কৃপা চেয়ে নিলাম। এইভাবে করে পুরো জগন্নাথ মন্দির আমি ভিডিও করে তোমাদের সঙ্গে তোমাদেরকে জগন্নাথকে দেখানোর চেষ্টা করেছি। সো
জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া কি জয়। Hare Krishna.